সারা বাংলা গ্রামীণ সম্পদ কর্মী সংগঠনের জেলা সম্মেলন অনুষ্ঠিত হল মালদা টাউন হলে বকেয়া বেতনের দাবি সহ সংগঠনের বিভিন্ন সমস্যা সমাধানের উদ্দেশ্যে বুধবার দুপুরে মালদা টাউন হলে জেলা সম্মেলন ও সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয় উপস্থিত ছিলেন জেলা সংগঠনের সভাপতি সুবীর চৌধুরী সম্পাদক এসান আলী সহ সংগঠনের অন্যান্য নেতৃত্ব কর্তৃপক্ষ জানান মালদা জেলায় প্রায় এগারোশো গ্রামীণ সম্পদ কর্মী রয়েছে গ্রামের বিভিন্ন বাড়ি বাড়ি গিয়ে ডেঙ্গু মোকাবিলা সহ সরকারি প্রকল্পের বিভিন্ন ধরনের কাজ নিয়ে মানুষকে সচেতন করা বিনিময়ে দুশো টাকা প্রতিদিন পারিশ্রমিক পান সেই পারিশ্রমিক প্রায় ছ মাস ধরে বন্ধ রয়েছে ফলে কর্মীদের ভীষণ সমস্যার সম্মুখীন হতে হচ্ছে সেই সমস্যার সমাধান যাতে দ্রুত হয় সেই উদ্দেশ্যে জেলা সম্মেলনের আয়োজন প্রথমে চেন হচ্ছে আমরা বর্তমানে যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে সেটা আমরা বিগত পাঁচ মাসে ভিভিটিসি কাজ আমরা করে থাকি সেই মাইনেটা কিন্তু আমরা এখন পর্যন্ত পাইনি এর পাশাপাশি আমরা গ্রামীণ সম্প্রদায় এই কর্মীরা মিলেই আমরা কিন্তু সোশ্যাল অডিট করি অর্থাৎ সামাজিক নিরীক্ষা করেছি বাইশ তেইশ অর্থবর্ষ এবং তেইশ ছবি অর্থবর্ষের যে পয়সাটা আমরা টাকাটা পাবো সেটাও কিন্তু আমরা এখন পর্যন্ত পাইনি কত টাকা করে পান আমরা পার ডে হিসাবে বর্তমানে আছে আমরা দুশো টাকা করে পাই পার ডে হিসাবে আমরা আমাদের কাজ কতজন আছে মালদা জেলায় মালদা জেলায় আমাদের প্রায় এগারোশো জন রয়েছে মূলত আপনাদের কাজটা কি আমাদের কাজ হচ্ছে বাড়ি বাড়িতে আমাদের হাউস অর্থাৎ বাড়ি বাড়িতে আমরা সার্ভে করি যেটা আপনার ডেঙ্গু যাতে না হয় জমা জল যাতে না থাকে ডেঙ্গু সার্ভেটা আমরা মূলত করে থাকি মহিলা কতজন আছে পুরুষ কতজন আছে মহিলা আছে চারশো ষাটজন এটা আমরা কোন সংগঠনের আর সারা বাংলা গ্রামীণ সম্পদ কর্মী সংগঠন এটাকে তৃণমূল সংগঠন হ্যাঁ ওনারই মানে আন্ডারে আমরা আমাদের জেলা সম্মেলন রয়েছে কি আলোচনা হবে এখানে আলোচনার মূল মূল বিষয় হচ্ছে আমরা আগামী আগামী এই মাসের বারো তারিখে আমাদের রাজ্য সম্মেলন রয়েছে একটা এবং কলকাতাতে রয়েছে রাজ্য সম্মেলন এর পাশাপাশি আমাদের ডেপুটেশন রয়েছে আমাদের কলকাতাতে বারো তারিখ আপনাদের দাবি যদি না মানে কি করবেন তাহলে আমরা বৃহত্তর আন্দোলন করবো এবং বর্তমান জায়গাতে যেহেতু আমরা মানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আন্ডারে আমরা রয়েছি ওনাকে সমর্থন নিয়ে আমরা কিন্তু আন্দোলন

শিবম এডুকেশন অ্যান্ড সোশ্যাল ওয়েলফেয়ার ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গবাদ পাবলিক স্কুল এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে ফর্ম পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ ভর্তির পরীক্ষার সাতাশে অক্টোবর দু হাজার চব্বিশ রবিবার দুপুর বারোটা ঔরঙ্গাবাদ পাবলিক স্কুলের জঙ্গিপুর শাখা